তো দেখে ফেললাম 20 তারিখে রিলিজ হওয়া চারটে বাংলা সিনেমার লাস্ট সিনেমা Chaalchitro। বাকি তিনটে বাংলা সিনেমার রিভিউ আমার চ্যানেলে অলরেডি চলে এসেছে, চাইলে গিয়ে আপনারা চেক আউট করতে পারেন। এখন কথা বলবো Chaalchitro বলে সিনেমাটা নিয়ে। ক্রাইম থ্রিলার মুভি, কেমন হলো সিনেমাটা? এই থ্রিলার সিনেমাটা অডিয়েন্সের মাথা কি ঘুরিয়ে দিতে পারবে? চলুন কথা বলে নিই। ডাইরেক্টেড বাই প্রতিম ডি গুপ্তা, কাস্টে আছে Tota Roy Chowdhury in a lead role. এবার যদি গল্পটা আপনাদেরকে একটুখানি বলে দিই, থ্রিলার সিনেমা, বেশি গল্প কিভাবে করে আপনাদের দেখার মজা অবশ্যই নষ্ট করবো না, কিন্তু একটুখানি যদি গল্পটা বলি, এটা একটা সিরিয়াল কিলারের গল্প যে কিছু মেয়েকে টার্গেট করছে, রাত্রেবেলা তাদের বাড়িতে যাচ্ছে, প্রথমে তাদেরকে নৃশংসভাবে হত্যা করছে, তারপর তাদের ডেড বডিটা ঝুলিয়ে দিচ্ছে এবং পেছনে একটা Chaalchitro-এর স্ট্রাকচার বানিয়ে দিচ্ছে। এবং এই যে খুনের প্যাটার্নটা, এটা মিলে যাচ্ছে 12 বছর আগে হওয়া কিছু খুনের সাথে। টোটা রায়চৌধুরী আসছে কেসটা ইনভেস্টিগেট করতে, কি হয় তারপরে, আগের যে খুনগুলো হয়েছে তার সঙ্গে এই খুনগুলোর কি সম্পর্ক, টোটা রায়চৌধুরী শেষ অব্দি খুনিকে ধরতে পারে কি পারে না, এই সব কিছু নিয়েই সিনেমাটা হতে চলেছে। এবার যদি পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন আশা ছিল এই সিনেমাটার প্রতি, কারণ ডাইরেক্টর হচ্ছে প্রতিম ডি গুপ্তা, যে কিন্তু ভালো ডাইরেক্টর, এবং এই সিনেমাটার প্রতি আমি এক্সপেকটেশন নিয়ে গেছিলাম, আমার এক্সপেকটেশন ফুলফিল হয়েছে। এবং আমি বলবো যারা থ্রিলার সিনেমার ফ্যান তারা এই সিনেমাটা গিয়ে একবার চেক আউট করতে পারেন, খারাপ লাগবে না। পজিটিভ দিকই বেশি, নেগেটিভ দিক খুব কম। প্রথমে পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলে নিই। প্রথম যে পজিটিভ দিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পারফরমেন্সেস। এখানে যতজনকে কাস্টে রাখা হয়েছে না, তারা জাস্ট আউটস্ট্যান্ডিং। টোটা রায়চৌধুরী, তার ডায়লগ ডেলিভারি, তার ফেসিয়াল এক্সপ্রেশন, জবাব নেই বস। এক একটা জায়গায় মুভিটা ডাউন হয়ে যাচ্ছে, অ্যাক্টিং দিয়ে বার করে দিচ্ছে মুভিটাকে, আবার আপলিফট করে দিচ্ছে অ্যাক্টিং মুভিটাকে। এত স্ট্রং অ্যাক্টিং। অনির্বাণ দা খুব ছোট রোল পেয়েছে, বাট ইম্প্যাক্টফুল, আপনি ইমোশনালি ওই ক্যারেক্টারটার সাথে কানেক্ট করতে পারবেন। শান্তনু মাহেশ্বরী ভাই কি করেছে, এক একটা জায়গায় আছে এই ডিপার্টমেন্টে, এই যে পুলিশ ইনভেস্টিগেশনটা হচ্ছে এই ডিপার্টমেন্টে শান্তনু নতুন, তো তার সে নতুন হওয়ার পরও তার মাথায় যে বুদ্ধি আছে, সে যে কেস সলভ করতে পারে, এগুলো ডায়লগ ডেলিভারি দিয়ে, ফেসিয়াল এক্সপ্রেশন দিয়ে যেভাবে সে বুঝিয়েছে না, আউটস্ট্যান্ডিং। এই ছেলেটাকে আরো আরো অনেক বেশি সুযোগ দেওয়া উচিত বলিউডে, টলিউডে, সব জায়গায়। নেক্সট জায়গায় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অপূর্ব। অপূর্বর অভিনয় অপূর্ব বস। যখন থেকে আসে সেকেন্ড হাফের পর থেকে অপূর্ব ঢোকে, খেয়ে বেরিয়ে যায়, কাউকে জায়গাই দেয় না অপূর্ব। অপূর্ব এত ভালো অ্যাক্টিং করে যায় ভাই, সোয়াগ, মানে একটা লোক বসে আছে দেখে ভাই ক্যারেক্টারটার ব্যাপারে আমি কিছু বলছি না, আপনি খালি দেখুন কি অপূর্ব আউটস্ট্যান্ডিং অভিনয় করেছে। এবং যতজনের নাম নিলাম সব থেকে ভালো অভিনয় মানে কার লেগেছে জানেন? এত বাগা বাগা অভিনয় থাকার পরও একটা মেয়ে আপনার মন জয় করে নিয়ে চলে যাবে, সেটা হচ্ছে অনির্বাণ দার এখানে একটা হ্যান্ডিক্যাপ মেয়ে আছে। সেই হ্যান্ডিক্যাপ মেয়েটার অভিনয় এত ভালো, শেষ অব্দি মুভি দেখে এসে আপনি মানে বুঝতে পারবেন না যে কি সত্যি হ্যান্ডিক্যাপ মেয়েটা নাকি এরা অ্যাক্টিং করছিল। মেয়েটার অ্যাক্টিংয়ে এত অনেস্টি আছে এবং ওই ক্যারেক্টারটা আপনাকে ইমোশনালি এত মানে আপনি কি ধরে নেবে, ইমোশনালি কানেক্ট করে দেবে, আউটস্ট্যান্ডিং। ওই মেয়েটার অভিনয় সব থেকে ভালো, তারপর বাকি সবার অভিনয় ডিপার্টমেন্ট খুব খুব স্ট্রং। নেক্সট হচ্ছে এখানে ইমোশন। যখনই আমরা একটা থ্রিলার সিনেমা দেখতে বসি, মাথায় নিয়ে বসি যে থ্রিলটা কতটা ভালো, এখানে আসতে পারলো বা থ্রিলটা কতটা ভালো দেখাতে পারলো আমাদেরকে, গল্পটা কতটা ভালো, টুইস্ট অ্যান্ড টার্নস কি কি আছে। এখানে ইমোশনটার ওপরেও কিন্তু জোর দেওয়া হয়েছে এবং যেটা আমার মনে হয় একটা থ্রিলার সিনেমার খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। ইমোশনটা খুব ভালোভাবে ওয়ার্ক করে। এই থ্রিল, স্টোরি এগুলো ছাড়াও ইমোশনটাও কিন্তু একটা থ্রিলার সিনেমার খুব বড় একটা অংশ, এখানে ভালোভাবে ওয়ার্ক করে। যেভাবে প্রত্যেকটা কপের পার্সোনাল লাইফ দেখিয়েছে, তাদের যে মানে থানার বাইরে বা এই ডিপার্টমেন্টের বাইরে তাদের জীবন কি, সেই জিনিসগুলোকে দেখিয়েছে এবং সেখানে যেভাবে ইমোশনাল করার চেষ্টা করেছে সেটা কিন্তু ভালো। প্রত্যেকটা জায়গায় ইমোশনালি কানেক্ট আপনি হবেন, কিন্তু ইমোশনটা এরকম না যে ইমোশন দেখা দিকে ফ্যামিলিটা দেখা দিকে কেসটা ভুলেই যাচ্ছেন না। ইমোশনটা রেখেছে, যেটুকু দরকার ছিল সেটুকু রেখেছে এবং ইমোশনের সাথে সাথে যেভাবে হালকা ফুলকা কমেডি রাখার চেষ্টা করা হয়েছে, শান্তনুর দিক থেকে মেনলি কমেডিটা ছিল, যেহেতু সে ডিপার্টমেন্টে নতুন এসছে, তাকে বুলি করা হচ্ছে, তাকে টিজ করা হচ্ছে, হালকা ফুলকা যেরকম মানে চাটে আর কি সিনিয়ররা, সেরকম ধরনের একটা ক্যারেক্টার পেয়েছে এবং সে ভালো অ্যাক্টিং করেছে, হালকা ফুলকা কমেডি ছিল। তো এই যে ইমোশন, কমেডি, ড্রামা, এই জিনিসগুলো এত ভালো করে ওয়ার্ক করে, সেগুলো খুব সুন্দর। বিজিএম আউটস্ট্যান্ডিং, শ্যুট খুব ভালোভাবে করা হয়েছে, ল্যাভিশভাবে করা হয়েছে, যেভাবে ফ্ল্যাশব্যাকগুলো দেখানো হচ্ছে, ড্রিম সিকোয়েন্সগুলো দেখানো হচ্ছে, সেগুলো কিন্তু খুব খুব সুন্দর। এখানে সৃজিত মুখার্জিকে নিয়ে একটা কমেন্টও আছে যেটাও কিন্তু বেশ ভালো লাগবে। ডায়লগ রাইটিংও কিন্তু এখানে বেশ ভালো, যার কারণে সৃজিত মুখার্জিকে আমরা ফার্স্ট বয় বলে চিনি। এখানে ডাইরেক্টর একটা পিন দিয়েছে তাকে, সেখানে ফার্স্ট বয় হলে চলবে না, কাজও করে দেখাতে হবে, সেই জায়গাটা মানে ভালো ছিল। এরকম কিছু মোমেন্ট আছে যেগুলো খুব ভালো কিন্তু অডিয়েন্সের সামনে উঠে আসে। এইবার আসবো গল্পে। এবার এই গল্পের মধ্যেই পজিটিভ আর নেগেটিভ দুটো দিকই আছে। এবার এই গল্পটা না একটা দর্শকের জন্য একরকম ভাবে ওয়ার্ক করবে, আরেকটা দর্শকের জন্য আরেক রকম ভাবে ওয়ার্ক করবে। যারা থ্রিলার সিনেমা প্রচুর দেখেছে তাদের জন্য এই গল্পটা কিছুটা প্রেডিক্টেবল, কিছুটা আনপ্রেডিক্টেবল। মানে কিছু জিনিস আছে লাস্টের দিকে যেটা আপনি ধরে ফেলবেন, যদি আপনি খুব মানে প্রচুর থ্রিলার সিনেমা দেখেন তাহলে আপনি ধরে ফেলবেন, কিছু আপনি ধরতে পারবেন না, আমি পারিনি। কিন্তু যারা থ্রিলার সিনেমা খুব বেশি দেখে না বা এই জনরাটা খুব বেশি তাদের এক্সপ্লোর করা নয়, তাদের কিন্তু সিনেমাটা আরো বেশি ভালো লাগবে, কারণ তাদেরকে লাস্টে যে ওই টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আছে সেগুলো কিন্তু তাদেরকে শখটা প্রোভাইড করতে পারে। হ্যাঁ, আপনি যদি প্রচুর থ্রিলার সিনেমা দেখেন লাস্টে গিয়ে আপনি শখ খাবেন না, ঠিক আছে কিছু ভাবতে পেরেছি কিছু ভাবতে পারিনি, মিক্স একটা রিয়াকশন আপনার হবে। কিন্তু যে দেখে না এই ধরনের সিনেমা, তাকে কিন্তু লাস্টে গিয়ে শক ভ্যালুটা কিন্তু প্রোভাইড করে। তো এই গল্পটার মধ্যে রাইটিং এর কিছু প্রবলেম অবশ্যই আছে, যেহেতু প্রেডিক্টেবল হয়ে যায়, কিন্তু তবুও স্ক্রিন প্লেটা এত টাইট, একদম অন পয়েন্ট থাকে, 2 ঘন্টার মধ্যে সিনেমাটাকে শেষ করে দেয়, এর থেকে বেশি সময় দরকারও ছিল না। তো যারা খুব বেশি থ্রিলার সিনেমা দেখে তাদের জন্য কিছুটা আনপ্রেডিক্টেবল, এবং যেহেতু স্ক্রিন প্লেটা খুব টাইট সেহেতু ওই ওয়ান গোতে মুভিটা বেরিয়ে যায়, কোথাও আপনার বোর ফিল করে না সিনেমাটা। সিনেমা কিন্তু সেই দিক থেকে লোককে এঙ্গেজ করে রাখতে পারে। এবং আরেকটা নেগেটিভ দিক আছে, এখানে কিছু টেনশনের মোমেন্ট ক্রিয়েট করা হয়েছে, সেগুলো না আরো ভালো করে ক্রিয়েট করা যেতে পারতো, কারণ সিনগুলোর মধ্যে দম ছিল। আপনি যখন সিনগুলো দেখবেন আপনি ভাববেন কি এজ অফ the seat মোমেন্টটা দিতে গিয়েও পুরোটা দিতে পারলো না, একটু আন্ডার কুক থেকে গেল। তো এখানে edge of the seat moment, টেনশনের মোমেন্ট, থ্রিলের মোমেন্ট পুরোপুরি প্রোভাইড করতে পারলে ভালো হতো। ওই সিনগুলোতে আরেকটু টাইম দিতে হতো, ওইখানে রাইটিংটা একটু দুর্বল হয়ে গেছে, একটু আন্ডার কুকড থেকে গেছে, ওই জায়গাটা পুরোপুরি থ্রিলটা এলে দেখতে আরো মজা লাগতো।
জমে যেত বস। এবার বলি সিনেমাটা আপনার মাথা ঘুরিয়ে দেবে কিনা। ওই যে বললাম, যারা Thriller Cinema প্রচুর দেখে তাদের জন্য এই কনসেপ্টটা আহামরি কিছু লাগবে না বা মাথা ঘুরিয়ে দেবে না, তাদের ভালো লাগবে, এঙ্গেজিং লাগবে। কিন্তু যারা প্রচুর Thriller Cinema দেখে না তাদের মাথা ঘোরালেও এই সিনেমাটা ঘুরিয়ে দিতে পারে। তাই যান, যারা Thriller সিনেমার ফ্যান, বাংলা সিনেমার ফ্যান, গিয়ে দেখে আসুন, ভালো লাগবে, এনজয় করবেন। এই ছিল Chaalchitro সিনেমার রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ bye bye, take care and be safe.